গ্রুপ সিডি এর পরীক্ষায় যে অঙ্কগুলো থাকে সে অঙ্কগুলো খুব একটা কঠিন থাকে না। আমি এই সেই অঙ্কগুলোই আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ডিভিশন রুলের যে অঙ্ক, আমাদের ভাগের নিয়ম, ভাগের নিয়মের যে আমাদের একটা পোর্শন রয়েছে বা টপিকস রয়েছে বা অধ্যায় রয়েছে, সেই অধ্যায়টাই এখানে আমি এই ভিডিওতে আমি আলোচনা করছি। আমাদের অঙ্কগুলো খুব জটিল দেখে মনে হলেও অঙ্কগুলো কিন্তু খুব একটা জটিল থাকে না, সহজ থাকে। আমরা শুধু নিয়ম জানি না বলে আমাদের কঠিন মনে হয়। এই অঙ্কটা দেখো কত সহজ অঙ্ক, বলছে বারো হাজার ছশোকে আমাদের এইভাবে লিখতে হবে, এইভাবে লিখতে হবে A to the power R into B to the power S into C to the power T into D to the power U. এভাবে লেখা মানে হচ্ছে আমরা ফার্স্টে যেটা করব সেটা হচ্ছে আমাদের যেখানে এ বি সি ডি হলো বড় থেকে ছোট মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা কোনগুলো আমরা পরে বলছি। আমি এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব, কোনটাকে? বারো হাজার ছশোকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। বারো হাজার ছশোকে একদম টাইম লাগবে না, খুব অল্প টাইম হবে আমাদের যদি রুলসটা জানা থাকে তাহলে, তাহলে আমাদের খুবই কম টাইম লাগবে। আমরা প্রথমে আমি পাঁচ দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে পাঁচ দিয়ে দশ, পাঁচে পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে দশ শূন্য, আবার আমি পাঁচ দিয়ে দিচ্ছি, পাঁচে পাঁচে পঁচিশ শূন্য, চার পাঁচে কুড়ি, আর পাঁচ দিয়ে আমাদের যাবে না। এবার আমি দেবো, এটা যাবে তিন দিয়ে, তাহলে তিন দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে তিন দিয়ে দিয়ে দিলে হচ্ছে আমাদের তিন একে তিন, তিন ছয় আঠেরো, তিন আটে চব্বিশ, আবার তিন দিয়ে যাবে, আবার তিন দিয়ে দিয়ে দিচ্ছি, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, আর তিন দিয়েও যাবে না। এবার আমাদের দুই দিয়ে যাবে, দুই দিয়ে দিলে হচ্ছে আমাদের দুই দিয়ে হচ্ছে আমাদের আঠাশ, আঠাশ দিয়ে ছাপ্পান্ন হয়, তারপরে আবার দুই দিয়ে দিচ্ছি, দুই দিয়ে দিয়ে হলে হচ্ছে চোদ্দো, আবার দুই দিয়ে দিচ্ছি, দুই দিয়ে দিলে হচ্ছে সাত। তাহলে আমাদের সংখ্যাটাকে কিভাবে লিখতে বলেছিল, এটা এইটা উৎপাদক করতে তো টাইম লাগবে না, কতক্ষণ টাইম লাগবে? পাঁচ সেকেন্ড। তাহলে আমাদের একশো ছাব্বিশ বা সরি বারো হাজার ছশোকে আমরা কিভাবে লিখতে পারি? আমরা বারো হাজার ছশোকে লিখতে পারি সেভেন, প্রথমে বড় থেকে লিখছি আমি, seven to the power one, একটাই সাত আছে, ইন্টু কটা দুই আছে, এক দুই তিন, তিনটে দুই আছে, তাহলে two to the power three করে লিখতে পারলাম আমরা, দুইয়ের পাওয়ার থ্রি ইন্টু কটা তিন আছে, তিন আছে আমাদের দুটো, তাহলে three to the power two, তারপর কটা পাঁচ আছে, পাঁচ আছে আমাদের দুটো, তাহলে five to the power two. এবার আমরা এটাকে এই পাওয়ারগুলোকে আমাদের এখানে অঙ্ক কি বলতে বলেছে, পাওয়ারগুলোকে যোগ করতে বলেছে, R plus S plus T plus U, এই পাওয়ারগুলোকে আমাদের যোগ করতে বলেছে। কত চালাকি করেছে। তাহলে পাওয়ারগুলো যোগ করি, তাহলে পাওয়ারগুলো যোগ করলে হচ্ছে one plus three plus one plus three plus two plus two, কত হবে? আট হবে। তাহলে উত্তরটা হয়ে গেল আমাদের এইট। তাহলে একদম সহজ ছিল, কিন্তু দেখে মনে হচ্ছিল না যে কত কঠিন অঙ্কটা, কিন্তু কিছুই নেই অঙ্কটাতে, একদম কিছুই নেই, একদম সহজ অঙ্ক, আমরা সহজেই করতে পারি যদি আমাদের রুলসটা জানা থাকে। তোমাদের যাদের পছন্দ হবে অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে কোন জায়গায় অসুবিধা হচ্ছে, তাহলে আমার আরও ভিডিওগুলো বানাতে সুবিধা হবে। পরের অঙ্কটা কি বলছে, নিচের কোনটি তিন দ্বারা বিভাজ্য? তাহলে সংখ্যা তিন দ্বারা বিভাজ্য, দেখো কত, আমরা যদি প্রত্যেকটা সংখ্যাকে ভাগ করতে যাই তাহলে আমাদের অনেক টাইম খেয়ে যাবে, খাবে না? তাহলে আমরা ভাগ করব না। তিন দ্বারা বিভাজ্য মানে হচ্ছে সংখ্যাগুলোর সমষ্টি যদি তিন দ্বারা বিভাজ্য হয়, অঙ্কগুলোর সমষ্টি, সরি সংখ্যার মধ্যে যে অঙ্কগুলো রয়েছে অঙ্কগুলোর সমষ্টি যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা গুনবো কটা করে এক রয়েছে, একদম সহজ দিয়েছে, কিন্তু আমরা যদি রুলস না জানি কিন্তু খুব টাইম লেগে যাবে। তাহলে এখানে একটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা এক যোগ করলে সাত হয়, তিন দ্বারা ভাগ যাচ্ছে না, তাহলে এটা তিন দ্বারা ভাগ যাবে না, আমরা দেখেই বলতে পারবো। এখানে কটা এক আছে, এক দুই তিন চার পাঁচ, এটা পাঁচ, তাহলে যোগফল পাঁচ হবে, এটাও তিন দ্বারা ভাগ যাবে না। এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে যোগফল ছয়, তাহলে এটা আমাদের তিন দ্বারা ভাগ যাবে। তাহলে আমি কি বললাম, দেখেও আনসার করা যাবে। কি করে করা যাবে? যদি আমরা জানি রুলস, তিন দ্বারা বিভাজ্য কোনো সংখ্যা তিন দ্বারা বিভাজ্য মানে সংখ্যার অঙ্কগুলো সমষ্টি মানে যোগফল। অঙ্ক মানে হচ্ছে এখানে এক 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 তিন যোগ করতে থাকবো, যোগ করে যদি দেখি সেটা তিন দ্বারা বিভাজ্য হচ্ছে, তাহলে টোটাল সংখ্যাটা, টোটাল যে সংখ্যাটা রয়েছে, যেমন ওয়ান প্লাস ওয়ান আমি বোঝাচ্ছি, আমি দেখে তো উত্তর করলাম কিন্তু আমি বোঝানোর চেষ্টা করছি, ছটা ওয়ান যদি আমরা যোগ করি ওয়ান ইকুয়ালস টু হয় সিক্স, সিক্স তিন দ্বারা বিভাজ্য মানে তিন দিয়ে ছয়, তাহলে সংখ্যাটাও আমাদের তিন দ্বারা বিভাজ্য হচ্ছে। অঙ্কগুলোর সমষ্টি যেহেতু আমাদের তিন দ্বারা বিভাজ্য। এটা দেখে নি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা আছে, তাহলে আট একবার এক যোগ করলে, আটবার যোগ করলে এককে, তাহলে আট হয়, আটও কিন্তু তিন দ্বারা বিভাজ্য নয়, তাহলে এটাও আমাদের তিন দ্বারা বিভাজ্য হবে না। এই ধরনের অঙ্ক সহজ সহজ অঙ্ক দেওয়া থাকে, শুধু ট্রিক অ্যাপ্লাই করে আমাদের কাজগুলো করতে হয়। পরের অঙ্কটা দিয়েছে এগারো দ্বারা বিভাজ্য, একই অঙ্ক, একই অঙ্ক বলছে এগারো দ্বারা বিভাজ্য। আমি আবার বলছি আমাদের রুলসগুলো জানতে হবে যে কখন এগারো দ্বারা বিভাজ্য হবে, কখন সাত দ্বারা বিভাজ্য হবে, কখন দুই দ্বারা বিভাজ্য হবে, কখন তিন দ্বারা বিভাজ্য হবে, কখন পাঁচ দ্বারা বিভাজ্য হবে, এই রুলসগুলো আমাদের জানতে হবে। আমাদের রুলসগুলো শুধু আমাদের জানতে হবে। কীরকম করে আমাদের এইখানে বলছে এগারো দ্বারা বিভাজ্য হবে যদি আমাদের পরপর যোগফল, প্রথমটা প্লাস তৃতীয়টা প্লাস তারপরে একটা ছেড়ে তারপরে একটা ছেড়ে যোগ করলে যোগ করব, এবং তা সেকেন্ড যেগুলো ছেড়েছি সেগুলো যোগ করব, যোগ করে যদি এটার সাথে এটা প্লাস এটা করি, যোগ করে যদি আমাদের বিয়োগফল মানে প্রথমে অযুগ্ম স্থানের অঙ্কগুলোর যোগফল করে বিয়োগফল যদি করি, আর যদি সেটা এগারো দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটা এগারো দ্বারা বিভাজ্য হবে। ওরা চালাকি করেছে এক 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 দিয়েছে, মনে হচ্ছে প্রথমটাই ঠিক, তাই না? কিন্তু না, প্রথমটা ঠিক হবে না। আমাদের এখানে দেখো প্রথমে আছে এক, তারপরে এক, তারপরে এক, তার চারটে, চারটে যোগ করলে চার হলো, তা চার হলো, তারপরে আমাদের এক দুই তিন, এক দুই তিন মাইনাস তিন করলাম যোগ করে, তাহলে এক, এক কি এগারো দ্বারা বিভাজ্য নয়, তাহলে এই সংখ্যাটা আমাদের এগারো দ্বারা বিভাজ্য হবে না। এটা দেখি, এটাও সেম একই রকম, অজ একটা দুটো তিনটে, তাহলে তিন হলো, আর মিডিলে দুটো পড়ে আছে তাহলে দুই হলো, তাহলে এটাও এগারো দ্বারা বিভাজ্য হবে না, এটাও এগারো দ্বারা বিভাজ্য হবে না। তাহলে এটা দেখি এক দুই তিন, তাহলে তিন হলো, মাইনাস এক দুই তিন, তিন হলো, তাহলে এটা এগারো দ্বারা বিভাজ্য জিরো, শূন্যটা কিন্তু এগারো দ্বারা ভাগ করা যায়। তাহলে আমাদের সি এর আনসারটা হচ্ছে রাইট আনসার। এটাও দেখে নাও, এটাও আমরা দেখে নিই যে কী হয়। এক দুই তিন চার, চার হলো যোগফলটা, আর মাইনাস এক দুই তিন চার, এটাও হচ্ছে চার, তাহলে এটাও শূন্য হয়ে যাচ্ছে, এটাও এগারো দ্বারা বিভাজ্য, ভুল হয়েছে কোশ্চেনটা, যাই হোক এটাও আমাদের এগারো দ্বারা বিভাজ্য হচ্ছে, তাহলে দুটোই আমাদের এগারো দ্বারা বিভাজ্য হচ্ছে, তাহলে দুটো হচ্ছে আমাদের এগারো দ্বারা বিভাজ্য। আমি শুধু রুলসটা জানানোর জন্যই অঙ্কটা তোলা। তারপরের অঙ্ক, নিচের কোন সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য? কোন সংখ্যাটা আমাদের ছয় দ্বারা বিভাজ্য? তাহলে আমরা যদি ছয় দ্বারা বিভাজ্য বার করতে যাই আর যদি প্রত্যেকটাকে ভাগ করতে হয় তাহলে তো আমাদের দম বন্ধ হয়ে যাবে, তাই না? তাহলে আমাদের দম বন্ধ না হয়ে শর্টে একদম খুব অল্প সময়ে কি করে আমরা ধরে নেব যে কোনটা ছয় দ্বারা বিভাজ্য হবে। ছয় দ্বারা বিভাজ্য হওয়া মানে হচ্ছে কোনো সংখ্যা ছয় দ্বারা বিভাজ্য মানে হওয়া মানে হচ্ছে সেই সংখ্যাটা দুই দ্বারা এবং তিন দ্বারা, দুই এবং তিন দুটো দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে দুই দ্বারা বিভাজ্য কত কখন হয়? যখন এককের অঙ্কটা জোড় হয় তখন আমাদের দুই দ্বারা বিভাজ্য হয়। তাহলে এই তিনটে আমাদের দুই দ্বারা বিভাজ্য হচ্ছে, এটা কিন্তু আমাদের দুই দ্বারা বিভাজ্য হবে না, মানে ছয় দ্বারাও বিভাজ্য হবে না, প্রশ্ন আসে না। এবার আমরা চলে যাই তিন দ্বারা বিভাজ্য সূত্রে। তিন দ্বারা বিভাজ্য সূত্র কি বলছে? যে আমাদের যোগফলটা যদি তিন দিয়ে ভাগ হয় তাহলে আমাদের সংখ্যাটাও তিন দ্বারা ভাগ হবে। তাহলে এটা যোগ করি এক আর দুই তিন, তিন আর পাঁচে আট, আট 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 ষোলো, ষোলো কুড়ি আর ছয় ছাব্বিশ। তাহলে আমাদের ছয় দ্বারা তিন দ্বারা বিভাজ্য হচ্ছে না, তাহলে এটা আমাদের ছয় দ্বারা বিভাজ্য হবে না। আবার আমি চলে যাই এটাতে যোগ করতে, এটা দুই দ্বারা বিভাজ্য, তাহলে দুই আর তিনে পাঁচ, পাঁচ পাঁচ দশ, দশ দশ আর দশে কুড়ি, কুড়ি আর দশে তিরিশ, তাহলে এটা আমাদের ছয় তিন দ্বারা বিভাজ্য হচ্ছে, এটা আমাদের তিন দ্বারা ত্রিশ আসছে যোগফলটা। তাহলে তিরিশ যেহেতু অঙ্কগুলোর যোগফলটা ত্রিশ আসছে, এটাকে তিন দ্বারা ভাগ করা যায়, তিন দশে তিরিশ, তাহলে এটা ছয় দ্বারাও ভাগ করা যাবে, তাহলে আমাদের এটাও হবে না। এটাও দেখে নাও যোগ করে, আমরা যদি যোগ করে দেখি তাহলে এটা হচ্ছে চার আর পাঁচে নয়, নয় আর সতেরো, সতেরো আর এতে তেইশ, তেইশ, সরি এটা যোগফলটা ভুল করেছি আমি, এটা যোগফলটা তিরিশ আসবে না, পাঁচ পাঁচ দশ, দশ দশ আর চার বত্রিশ, এটার যোগফল হবে বত্রিশ, তাহলে এটাও ভাগ করা যাবে না, এটা বত্রিশ মানে তিন দিয়ে ভাগ করা যাবে না, তিন দিয়ে ভাগ যাচ্ছে না মানে এটা তার মানে ছয় দিয়ে ভাগ যাবে না, তাহলে এটাও যাবে না, এটা তো আগে কেটে দিয়েছিলাম, তাহলে আমাদের এইটা আমাদের যাবে। এটা যোগ করে দেখি, পাঁচ পাঁচ আর চারে নয়, নয় আর আটে সতেরো, সতেরো আর ছয় তেইশ, তেইশ আর চারে সাতাশ, সাতাশকে কিন্তু আমাদের তিন দিয়ে ভাগ করা যায়, তাহলে আমাদের তিন দিয়ে ভাগ করা যায়, তাহলে এই সংখ্যাটা তিন দিয়েও ভাগ করা গেল এবং দুই দিয়েও ভাগ করা গেল, অতএব এই আনসারটা হচ্ছে আমাদের ডি আনসার। ঠিক।
চলে যাই আমি পরের অঙ্কটা। এবার কি বলছে, এক হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা কোনটি? একদম কাছের, এক হাজারের কাছের পূর্ণবর্গ সংখ্যা, তাহলে এক হাজার হবে, এক হাজার একুশ হবে, নশো একষট্টি হবে, কাছের বলেছে হাজার চব্বিশ হবে, কোনটা হবে কাছের, সব থেকে কাছের কোনটা সেটা আমাদের বার করতে হবে। তাহলে আমাদের কাজটা কি? কাজটা হচ্ছে যে এক হাজারকে আমরা বর্গমূল করব। আমরা বর্গ করার যে পদ্ধতি জানি সেই বর্গ করার পদ্ধতিতে অ্যাপ্লাই করব। ভাগই, এটা ভাগেরই নিয়ম অ্যাকচুয়ালি। তিন তিনে নয়, এখানে নয় হলো, আর এইখানে চলে আসলে এক, এখানে ডবল জিরো, তাহলে এখানে চলে আসছে ছয়, ওটা ডবল করতে হয় ছয়, তাহলে এক বসালে তিন একে তিন একত্রিশ, তাহলে একষট্টি হচ্ছে, তাহলে বিয়োগটা হচ্ছে উনচল্লিশ নয়, আর এটা হচ্ছে তিন, তাহলে উনচল্লিশ আমাদের ভাগ থেকে যাচ্ছে। তাহলে আমাদের একটা সংখ্যা হচ্ছে, পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে একত্রিশ গুণ একত্রিশ, একত্রিশ গুণ একত্রিশ, এটাকে একত্রিশ গুণ একত্রিশ করলে এটা থেকে এটা বিয়োগ করলে হাজার থেকে উনচল্লিশ বিয়োগ করলে সংখ্যাটা পাওয়া যায় পূর্ণবর্গ সংখ্যা। হাজার থেকে যদি আমরা উনচল্লিশকে বিয়োগ করে দিই তাহলে এক চার আর নয়, নশো একচল্লিশ, সরি নশো একষট্টি। তাহলে সংখ্যাটা হচ্ছে আমাদের নশো একষট্টি একটা সংখ্যা আসবে পূর্ণবর্গ সংখ্যা হাজারের এপারে বাম দিকে, আর হাজারের ওপারে কী হবে, বত্রিশ গুণ বত্রিশ করলে আমাদের একটা সংখ্যা পাওয়া যাবে। বত্রিশ গুণ বত্রিশ, কিছু কিছু অঙ্ক তো দেবে বড়, বত্রিশ গুণ বত্রিশ করলে এটা হবে হাজার চব্বিশ। তাহলে কাছের কোনটা? কাছের হাজার একষট্টি কাছের না হাজার চব্বিশ কাছের? হাজার চব্বিশ সব থেকে কাছের। তাহলে কাছেরটা হচ্ছে, কাছের যে পূর্ণবর্গ সংখ্যা একদম কাছের সেটা হচ্ছে হাজার চব্বিশ। হাজার চব্বিশে দেখো চব্বিশ ডিফারেন্স, কিন্তু এটা ডিফারেন্স হচ্ছে উনচল্লিশ। তাহলে আমাদের আনসারটা হচ্ছে ডি আনসার। বোঝা গেল আশা করি। পরের অঙ্কটা বলছে একটি সংখ্যাকে পাঁচ দ্বারা ভাগ করলে তিন ভাগশেষ থাকে, পাঁচ দ্বারা ভাগ করলে সেই সংখ্যার পাঁচ গুণকে পাঁচ দ্বারা ভাগ করলে, একটা সংখ্যাকে বলছে পাঁচ দ্বারা ভাগ করলে তিন ভাগশেষ থাকছে, সেই সংখ্যার পাঁচ গুণকে। তাহলে আমাদের শর্টকাট করার নিয়ম হচ্ছে সংখ্যাটির পাঁচ গুণ করা মানে ভাগশেষকে আমরা পাঁচ দিয়ে গুণ করে নিই। যে ভাগশেষটা দেওয়া আছে, ভাগশেষটা দেওয়া আছে তিন, সেটাকেও পাঁচ দিয়ে গুণ করি, সেটাকে পাঁচ দিয়ে গুণ করলে কত পাচ্ছি পনেরো। তাহলে পনেরোকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি ভাগশেষ কত হবে? ভাগশেষ কি কিছু পাওয়া যাবে? ভাগশেষটা হয়ে যাবে আমাদের জিরো, পাঁচ দ্বারা ভাগ করলে, তাহলে ভাগশেষ হয়ে গেল জিরো। তাহলে এইভাবে একদম ছোট শর্টকাটেই করা যায় অঙ্কগুলো। তারপরে দিয়েছে গুণ। এইভাবে যদি আমরা গুণ করতে যাই, আমাদের যে গুণটা দেওয়া আছে, আমরা যদি পরীক্ষা হলে গুণ করতে যাই, যে জেনারেল নিয়মের গুণ, সেই নিয়মে গুণ করতে গেলে আমাদের মাথা খারাপ হয়ে যাবে। মাথা খারাপ হয়ে যাবে মানে টাইম অনেক খেয়ে নেবে। অতএব আমরা এভাবে গুণ করতে যাব না। আমরা দেখতে পাচ্ছি ডিফারেন্সটা দেখব কত আছে, এখানে চারশো নিরানব্বই, এখানে পাঁচশো এক, তাহলে দুই ডিফারেন্স আছে। তাহলে প্রথমটাকে আমরা লিখতে পারছি, প্রথম পাঁচশো এককে লিখতে পারবো পাঁচশো প্লাস এক, আর চারশো নিরানব্বইকে লিখতে পারবো পাঁচশো মাইনাস এক।
তাহলে চারশো নিরানব্বই। তাহলে এইটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলে দাও। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলে কত তাড়াতাড়ি হয়ে যাবে দেখো, whole square minus one square. তাহলে আমাদের গুণটা ভুল হওয়ার সম্ভাবনাও খুব কম। তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের পাঁচে পাঁচে পঁচিশ, গুণ জানি পাঁচে পাঁচে পঁচিশ, আর দুটো শূন্য আছে মানে গুণ হয়ে গেলে চারটে শূন্য হয়ে যাবে, মাইনাস এক। তাহলে এক করছি, পঁচিশ হাজার থেকে এক হাজার বাদ দিলে হচ্ছে চব্বিশ হাজার নশো নিরানব্বই, চব্বিশ হাজার এই দু লাখ উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই। তাহলে অপশানটা হবে এর অপশানটা হবে রাইট অপশান। আমি গুণ করতে গেলাম না, সূত্র অ্যাপ্লাই করলাম, চট করে বেরিয়ে গেল। এভাবেই ওরা অঙ্কগুলোকে দিয়ে দেওয়া থাকে যেন কেউ গুণ করতে গিয়ে টাইমটা নষ্ট করে। পরের একটা অঙ্ক বলছে, একটি সংখ্যাকে সাত দ্বারা ভাগ করলে ভাগশেষ ও ভাগফল হয় যথাক্রমে চার ও ছয়, সংখ্যাটি কত? তাহলে একটা সংখ্যাকে যখন ভাগ করব মানে আমাদের ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, যে সূত্রটা আছে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, ভাজ্যটা আমাদের বার করতে বলছে, মানে যে সংখ্যাটাকে ভাগ করছি সাত দিয়ে সেই সংখ্যাটা আমাদের বার করতে বলছে। বোঝা গেল? একটি সংখ্যাকে সাত দ্বারা ভাগ করলে মানে সংখ্যাটা কি হবে? তাহলে সংখ্যাটা হচ্ছে ভাজ্য সমান হয় আমাদের ভাজক গুণ ভাগফল, ভাগফল কত আছে? ভাগশেষটা কিন্তু চার, ভাগফলটা হচ্ছে ছয় আর ভাগশেষটা হচ্ছে আমাদের চার। তাহলে ভাজ্য সমান সমান ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ হয়ে গেল। তাহলে আমাদের এটা হয়ে গেল ছ সাতে বিয়াল্লিশ আর যোগ চার, তাহলে কত হচ্ছে? আনসারটা হয়ে গেল তাহলে আমাদের ফোর্টি সিক্স, ফোর্টি সিক্স। তাহলে আনসারটা হয়ে গেল ফোর্টি সিক্স, আনসারটা হয়ে গেল আমাদের ফোর্টি সিক্স। একদম ইজি জিনিস। পরেরটা, পরের অঙ্কটা বলছে আমাদের, পরের অঙ্কটা কি বলছে, একটি ক্ষুদ্রতম সংখ্যাকে বারো, পনেরো, আঠেরো, সাতাশ দ্বারা ভাগ করলে যথাক্রমে দশ, তেরো, ষোলো, পঁচিশ ভাগশেষ থাকে, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? ক্ষুদ্রতম সংখ্যাটা আমাদের বার করতে বলেছে। কত সুন্দর অঙ্ক, অনেক বড়, কিন্তু আমরা একদম বড় করতে যাব না। আমরা প্রথমে দেখব যখন বারো দিয়ে ভাগ করছে তখন ভাগশেষ থাকছে দশ, যখন পনেরো দিয়ে ভাগ করছে তখন ভাগশেষ থাকছে দুই, এই সরি তেরো, যখন আঠেরো দিয়ে ভাগ করছে তখন ভাগশেষ থাকছে ষোলো, যখন সাতাশ দিয়ে ভাগ করছে তখন ভাগশেষ থাকছে পঁচিশ। তাহলে ডিফারেন্সটা কত? বারো থেকে দশের প্রত্যেকের ক্ষেত্রে দেখো ডিফারেন্সটা আছে আমাদের দুই করে আছে না? এবার আমরা কি করব, দুই করে আমরা ডিফারেন্সটা তো পেয়ে গেলাম, কত শর্টে হয়? আর বারো কমা পনেরো কমা আঠেরো আর সাতাশ এদের লসাগু করব। লসাগু লসাগু করছি আমি তিন দিয়ে ফার্স্টেই দিয়ে দিচ্ছি, সবগুলো তিন দিয়ে যায়, তাহলে তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, তিন নয় সাতাশ। দুই দিয়ে দিচ্ছি এবার আমাদের দুই দিয়ে দিলে হচ্ছে দুই দিয়ে চার পাঁচ, তিন দুয়ে ছয় নয়, আবার তিন দিয়ে যায়, তিন দিয়ে দিলে আমাদের হচ্ছে এটা হচ্ছে দুই, এটা পাঁচ থেকে গেল, এটা এক, এটা তিন তিনে নয়। তাহলে আমাদের কত হচ্ছে? তিন তিনে নয়, তিন নয় সাতাশ, সাতাশ দুই চুয়ান্ন, চুয়ান্ন আর দশে পাঁচশো চল্লিশ, লসাগুটা হয়ে গেল আমাদের পাঁচশো চল্লিশ। কী করে লসাগু করে? আমি আবার বলছি, এই সবগুলো সংখ্যার গুণ করতে হয়, তাড়াতাড়ি যত গুণ করতে পারবে তত তাড়াতাড়ি আমাদের মানটা বেরিয়ে যাবে। এইখান থেকে দুইটাকে আমাদের বিয়োগ দিয়ে দাও, এখান থেকে যদি আমরা দুই বিয়োগ দিয়ে দিই তাহলে এটা হয়ে যাচ্ছে আট তিন পাঁচ, পাঁচশো আটত্রিশ, তাহলে আনসারটা হয়ে যাবে আমাদের পাঁচশো আটত্রিশ। ভাগ করে দেখো প্রত্যেকটা ক্ষেত্রে দশ ভাগ, বারো দিয়ে ভাগ করলে দশ ভাগ শেষ থাকবে, তার মানে আমাদের বিয়োগের যে ডিফারেন্সটা সেটাকে আমরা বিয়োগ করে দেবো একদম এসে, তাহলে আমাদের হয়ে যাবে। লসাগু থেকে বিয়োগ করে দিলেই আমাদের আনসারটা চলে আসবে। একদম ছোট অঙ্ক, কিন্তু আমাদের কত মনে হচ্ছে গন্ডগোল দিয়ে ভরে দিয়েছে। প্রত্যেকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, কমেন্ট অবশ্যই করবে যে কেমন হচ্ছে অঙ্কগুলো, অঙ্কগুলো কেমন হচ্ছে কমেন্ট করলে আমার ভালো লাগবে এবং আমি অঙ্ক এরকম ভিডিও বানাতে আরও উৎসাহী হব, তাহলে তোমাদের সুবিধা হবে। তোমাদের তো কোনো এখানে পয়সাও লাগছে না, শুধু শিখতে হবে। গ্রুপ সি এবং ডি এর যে পরীক্ষা হবে সেই পরীক্ষার অঙ্কগুলো এখানে আমি করছি এবং আশা করি খুব উপকার হবে এবং কমন পাবে। যাও, বিড়াল এসছে, বাইরে নিয়ে যাও, আমি কাজ করছি বাবু। দেখো কত বড় অঙ্ক দিয়েছে, কিন্তু আমরা সেকেন্ডে কী করে উত্তর করব। অঙ্ক বলছে এত গুণ এত, একশো সাতচল্লিশ গুণ নয়, দুশো চব্বিশ গুণ পনেরো প্লাস দুশো ছাব্বিশ গুণ উনপঞ্চাশ কে সাত দ্বারা ভাগ করতে হবে, তাহলে ভাগশেষ ভাগ করতে হবে, ভাগশেষ ও সরি ভাগ করলে ভাগশেষ কত হবে, মানে ভাগ করলে ভাগশেষটা আমাদের বার করতে হবে। কত ঝামেলা, যদি গুণ করে আবার ভাগ করতে যায় তাহলে আমাদের একদম টাইম শেষ হয়ে যাবে, টাইমের কোনো এই টাইমের কিছু থাকবে না, একটা অঙ্ক করতে গিয়ে আমাদের টাইম শেষ। কিন্তু না, আমরা টেকনিক অ্যাপ্লাই করব, টেকনিক অ্যাপ্লাই করবো। আমি লিখছি, ও তোমরা কোশ্চেনেই করে নেবে, তোমরা কোশ্চেনেই অ্যাপ্লাই করে নেবে টেকনিক, আমি জাস্ট বোঝানোর জন্য একটু লিখে নিচ্ছি। প্লাস দুশো চব্বিশ গুণ পনেরো প্লাস দুশো ছাব্বিশ গুণ উনপঞ্চাশ, সাত দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা দেখব যে এই যে গুণ আকারে যে সংখ্যাগুলো দেওয়া আছে এগুলো সাত দ্বারা বিভাজ্য হচ্ছে কি না। তাহলে সাত দিয়ে চোদ্দো, সাত একে সাত, এটা সাত দ্বারা বিভাজ্য, ভাগ করে দেখো, এটা সাত দিয়ে তিন, সাত একুশ, সাত দিয়ে চোদ্দো, এটাও সাত দ্বারা বিভাজ্য, এটা এটা তো সাত দ্বারা বিভাজ্য। তাহলে প্রত্যেকটা গুণাকারের ক্ষেত্রে দেখছি একটা করে সংখ্যা সাত দ্বারা বিভাজ্য আছে, তার মানে ভাগশেষ হবে আমাদের জিরো, কোনো ভাগশেষ থাকবে না। যদি গুণফল আকারের সংখ্যাগুলোতে সাত দ্বারা বিভাজ্য হয়ে যায় তাহলে কোনো ভাগশেষ থাকবে না, আর যদি না হয় তাহলে যেটার হবে না সেটার ক্ষেত্রেই ভাগশেষ থাকবে, বাকির ক্ষেত্রে কোনো ভাগশেষ থাকবে না। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।